আসসালামু আলাইকুম। Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Helfit. আজকে আমরা এই ভিডিওতে এই Helfit ওষুধটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Helfit এই ওষুধটি বিভিন্ন কারণে সেবন করা হয়ে থাকে। এই মেডিসিনটি মানবদেহে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সেবন করা হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সমস্ত ব্যক্তিদের শরীর দুর্বলতা রয়েছে, শরীরের এই দুর্বলতা দূর করার জন্য এই Helfit ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এবং এই Helfit ওষুধটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। মূলত এই ওষুধটি শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি ইমিউনো সিস্টেম অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই ট্যাবলেটটি এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাশাপাশি যাদের চুল, ত্বক ও নখের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো দূর করার জন্য বা উন্নতি করার জন্য এই ট্যাবলেটটি খুবই উপকারী। পাশাপাশি যাদের ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে, এই ভিটামিন বি কমপ্লেক্স, পাশাপাশি vitamin C, vitamin E, zinc, iron ইত্যাদি পুষ্টিগুণ সম্পন্ন উপাদানের ঘাটতি রয়েছে, এই পুষ্টিগুণ সম্পন্ন উপাদানের ঘাটতি পূরণ করার জন্য ওই Helfit ট্যাবলেটটি খুবই উপকারী। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের ডায়াবেটিস রয়েছে বা অপুষ্টি বা অপারেশনের পর রিকভারি পিরিয়ডে উপকারী হিসেবে এই ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যাদের মানসিক চাপ বা স্ট্রেস জাতীয় সমস্যা খুবই, এই সমস্যা দূর করার জন্য এই ওষুধটি খুবই কাজ করে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা একেবারে রোগাক্রান্ত বা চিকন স্বাস্থ্যের অধিকারী, এই চিকন স্বাস্থ্য দূর করার জন্য যারা একটু মোটা হতে চাচ্ছেন, এই মোটা হওয়ার জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ওষুধটি সেবনের নিয়ম। মূলত এই ওষুধটি দিনে একবার করে খেতে হবে খাবারের পর এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি আপনারা সেবন করা থেকে বিরত থাকবেন। Helfit এই ট্যাবলেটটি মূলত বিভিন্নভাবে পাওয়া যেতে পারে, তবে প্রতি পাতা বা ট্যাবলেট 10টি ট্যাবলেট থাকে আনুমানিক 80 থেকে 120 টাকা করে, বাজারের দাম অনুযায়ী কম বেশি হতে পারে। এবং এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন গর্ভবতী বা ডায়াবেটিক্স রোগীরা খাওয়ার আগে ডাক্তারকে জানাবেন এবং অতিরিক্ত খেলে বমি বা গ্যাস্ট্রিক বা অ্যালার্জি হতে পারে। অবশ্যই এই মেডিসিনটি একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা থেকে বিরত থাকবেন। এই Helfit tablet নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। পরবর্তী সময়ে এর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।